হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো হচ্ছে কীভাবে আমাদের creative panel B D dot com website থেকে কীভাবে হচ্ছে আপনারা ফেসবুক এবং হচ্ছে ইউটিউবের ফুটবল এবং হচ্ছে ক্রিকেট লাইভ ম্যাচ যে মেথডটা আছে, তো এটা হচ্ছে কীভাবে নেবেন। তো সেটা তো আমাদের ওয়েবসাইট থেকে সার্ভিস নিতে হলে কিন্তু সর্বপ্রথম আপনাকে আমাদের ওয়েবসাইটে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে এবং হচ্ছে ডলার লোড করতে হবে। তো কীভাবে হচ্ছে আমাদের ওয়েবসাইটে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং হচ্ছে ডলার লোড করবেন সেটার বিস্তারিত ভিডিও কিন্তু আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নিয়ে আপনি কিন্তু সার্ভিসগুলো অর্ডার করতে পারবেন। তো আজকে যেহেতু দেখাবো হচ্ছে কীভাবে আমাদের ওয়েবসাইট থেকে আপনি ফেসবুক এবং হচ্ছে ইউটিউব ক্রিকেট লাইভ ম্যাচ যে মেথডটা আছে এটা কিভাবে নেবেন, তো সেটা তো সার্ভিসে নিতে হলে সর্বপ্রথম হচ্ছে আপনারা যে কোনো একটি ব্রাউজারটি ওপেন করবেন। তো ওপেন করার পর আপনি সার্চ অপশন লিখবেন creative panel B D dot com, এই হচ্ছে সার্চ করবেন। তো সার্চ হয়ে গেলে আপনাদের মাঝে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো যাদের আগে থেকে অ্যাকাউন্ট আছে তো তারা ইউজার নেম আর পাসওয়ার্ড দিয়ে তো লগ ইন করে নিয়ে সার্ভিস নিতে পারবেন না। যাদের অ্যাকাউন্ট নেই তারা হচ্ছে এখান থেকে যে সাইন আপ অপশন আছে, তো এখানে সাইন আপ করে নিয়ে তারপর কিন্তু আপনারা এখান থেকে অর্ডারগুলো করতে পারবেন। তো আমার যেহেতু অলরেডি আগে থেকেই অ্যাকাউন্ট আছে, তো আমি ইউজার নেম আর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিচ্ছি। তো লগ ইন হয়ে গেলে আপনাদের মাঝে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখবেন যখন আপনি ক্যাটাগরিতে আপনি যখন ক্লিক করবেন দেখবেন অসংখ্য অসংখ্য কিন্তু আমাদের ওয়েবসাইটে সার্ভিস আছে। Facebook profile follower, Facebook page follower, premium app subscription, অসংখ্য অসংখ্য কিন্তু সার্ভিস আছে, ইউটিউব ওয়াচ টাইম ফলোয়ার্স। তো এখান থেকে আপনারা সময় নিয়ে দেখে নেবেন, যা যেরকম সার্ভিস লাগবে তারা সেরকম নিতে পারবেন। তো আজকে যেহেতু দেখাচ্ছি আপনারা কিভাবে হচ্ছে আমাদের creative panel B D dot com website থেকে আপনারা সার্ভিস নেবেন, তো সেটা তো এই জন্য আপনি সর্বপ্রথম ক্যাটাগরি অপশনে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর প্রথম যেখানে দেখবেন যে ফেসবুক অ্যান্ড হচ্ছে ইউটিউব হাই কোয়ালিটি যে সার্ভিসটা আছে, তো এখানে হচ্ছে আপনি ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে দেখবেন যে সার্ভিস যে অপশনটা আছে, তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন যে একদম লাস্টে সার্ভিস দেখবেন যে অসংখ্য অসংখ্য কিন্তু সার্ভিস আছে। এখানে লাস্টে দেখবেন যে লেখা আছে ফেসবুক অ্যান্ড হচ্ছে ইউটিউব লাইভ ক্রিকেট অ্যান্ড হচ্ছে ফুটবল ম্যাচ, এই সার্ভিসটা। তো আমাদের এখান থেকে যখন আপনারা সার্ভিস সিলেক্ট করবেন, তো ওই সার্ভিসে যত ডিটেলস লাগে সব কিছু আপনারা এই ডিসক্রিপশনে কিন্তু এখান থেকে আপনারা সব কিছু দেখতে পাবেন।
তো এখানে কিন্তু দেওয়া আছে এই মেথড নিয়ে আপনি যে কোনো ক্রিকেট ফুটবল ম্যাচ সরাসরি লাইভ করতে পারবেন, মনিটাইজেশন করে ইনকামও কিন্তু আপনারা করতে পারবেন এবং একদিনেই কিন্তু আপনারা হাজার হাজার ফেসবুক পেজ ফলোয়ার্স ও ইউটিউব চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইব এখান থেকে পাবেন। তো এখান থেকে যদি আপনারা আরও বিস্তারিত জানতে চান তো এখান থেকে যে হোয়াটসঅ্যাপ যে নাম্বার দেওয়া আছে এখান থেকে কিন্তু সরাসরি হোয়াটসঅ্যাপে কথা বলে আরও বিস্তারিত জেনে তারপর কিন্তু আপনি অর্ডার করতে পারবেন। তো এখানে হচ্ছে আপনারা যে অর্ডার যেভাবে করবেন, তো আপনারা হচ্ছে যে জিমেলের মাধ্যমে বা যে ফেসবুক পেজ বা ইউটিউবে হচ্ছে আপনি মেথডটা নেবেন, তো সে জিমেইল বা হচ্ছে বা সে ইউটিউব চ্যানেল বা সব সেটা লিঙ্ক বা জিমেইল দিয়ে এখানে হচ্ছে আপনি লিঙ্ক অপশানে সেই জিমেইলটা আপনি সাবমিট করবেন, তারপর কিন্তু আপনি সাবমিট করতে পারবেন। আর অবশ্যই কিন্তু যেটা আগে কিন্তু আপনাকে এখানে দেখবেন যে এখানে যে হচ্ছে আপনার অ্যাড ফান্ড অপশন আছে, আপনাকে কিন্তু ডলার অ্যাড করতে হবে। তো এখানে কিন্তু আমাদের সম্পূর্ণ হচ্ছে অটো পেমেন্ট সিস্টেম, আপনাকে আপনার যত ইচ্ছা তত কিন্তু সম্পূর্ণ অটোমেটিক্যালি হচ্ছে আপনি ডলার অ্যাড করতে পারবেন, ঠিক আছে। তো এছাড়াও কিন্তু আপনি যখন আমাদের এই ওয়েবসাইটে দেখবেন যে অসংখ্য অসংখ্য কিন্তু সার্ভিস আছে, তো যেটা আপনার ইচ্ছা আপনার যেটা প্রয়োজন সেই সার্ভিসটা কিন্তু এখান থেকে আপনি নিতে পারবেন। আর এই সার্ভিসের হচ্ছে যে মেথডের যে বিষয়টা, এই মেথড দিয়ে কিন্তু আপনারা খুব অল্প সময়ে মনে করেন যে দ্রুত ইউটিউব সাবস্ক্রাইব অ্যান্ড হচ্ছে ফেসবুক পেজ ফলোয়ার্স, তো সব কিছু ফিল আপ করে কিন্তু মনিটাইজেশন করে ইনকাম করতে পারবেন, কোনো কপিরাইট এবং কোনো ভায়োলেশন ছাড়াই। একশো পার্সেন্ট কিন্তু এটা হচ্ছে কপিরাইট ফ্রি মেথড। কোনো সময় কোনো আপনার কোনো কপিরাইট কোনো গাইডলাইন স্ট্রাইক বা ভায়োলেশন কোনো সময় আসবে না।